যদি শুনে থাকো কোথাও কখনো মুসলমানের ডাক গৃহ পরিবার প্রেয়সী বন্ধু পড়ে থাক পড়ে থাক ছুটে যাও আগে দুর্বার বেগে জিহাদের ময়দান মুসলমান মুসলমান তুমি তো মুসলমান বলার চেষ্টা করেছিলাম এই দূর বাংলার জনপদ থেকে কেঁদে কেঁদে বলে হত এই কবি দুই হাজার দুই তিনে এই দূর বাংলার জনপদ থেকে কেঁদে দে বলে হত এই কবি সারা দুনিয়ার মুসলিম যত রাষ্ট্রপ্রধান আরবি বা অনারবি এক হও এক হও যদি সবাই বাঁচতে চাও এক হও এক হও যদি স্বাধীনতা ফিরে চাও আমি সেই তখন আরব বিশ বছর আগে বলার চেষ্টা করেছিলাম ইরাক আমার ভাই ইরান আমার বোন আফগান ফিলিস্তিন আমার বন্ধুজন প্রতিবেশী আরাকান কাশ্মীর ও আপন আমি গেছিলাম হেজুবক তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান কিংবা জার্মান জাপানি কিংবা চাইনিজ রাশিয়ান স্প্যানিশ ড্যানিশ ফি কিংবা ব্রিটিশ আমেরিকান অরপিয়া জমি ইরানি তুরানি তুর্কি বাই অফগান মুসলমান মুসলমান তুমি তো মুসলমান তুমি সাদা হও কি বা কালো হও দেখো রক্ত তোমার লাল সুখী হও কি বা দুই হও নির্ভেজাল সাদা হও কি বা কালো হও দেখো রক্ত তোমার লাল সুখী দুখী হও রেখো ইমান নীল ভেজাল কাছে রও কি বা দূরে রও তবু কাবাই তোমার ঘর স্লোগানে তোমার কেঁপে ওঠে আজ পৃথিবীটা থর থর মৃত্যু তোমায় জানায় সালা दूरे थके शैतान मुसलमान मुसलमान तुम्हें तो मुसलमान হতে পারো তুমি প্রাচীর কিবা হতে পারো প্রতিচিল হতে পারো তুমি সংসারী কিবা হতে পারো মুসাফির যদি শুনে থাকো কোথাও কখনো মুসলমানের ডাক গৃহ পরিবার প্রেয়সী বন্ধু পড়ে থাক পড়ে থাক ছুটে যাও আগে দুর্বার বেগে জিহাদের ময়দান মুসলমান মুসলমান তুমি তো মুসলমান রক্তে তোমার যদি চলে থাকে শাহাদাতে রাগুন লাখো শহীদের খুন রাঙাপথে ঢালো কলিচার খুন চেয়ে দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন নয়া জামানার মিনারে মিনারে ডাকিছে ছেমোয় ছিডে ফেলো সব মায়ার বাঁধন জীবনের পিছুটান মুসলমান মুসলমান তুমি তো মুসলমান